হ্যালো বন্ধুরা, দেখুন গ্রিন ওয়ার্ল্ডের বাগানে বিকেলে এই দেখুন সূর্য অস্ত যাচ্ছে, দেখেছেন? আর বিকেলবেলায় ফুল আমরা কি বলবো, এই দেখুন ঝিঙে ফুল কি অপূর্ব লাগছে, দেখেছেন? বিকেলে ছাদটাতে এত সুন্দর দেখতে লাগছে, আপনারাও বুঝতে পারছেন। মাচাটা পুরো হলুদ হয়ে আছে, অপূর্ব লাগছে। আপনাদের সাথে শেয়ার না করে আর পারছি না, দেখেছেন? আর এই যে ঝিঙে গাছ, ঝিঙে গাছের গোড়া মানে বুঝতে পারছেন কি নেই, তার মধ্যে ফল, ডিম, খোসা, মাটি খুব অল্প, একদম সেই অল্প মাটি, অল্প গোবর সার। আর যেটা দিলাম এখন এই যে এটা একটুখানি মিশিয়ে এক বালতি জল করে আমি দিলাম। আর দেখুন রজনীগন্ধাটা এখন কি সুন্দর লাগছে। বিকেলবেলায়, সকালবেলায় যত ভালো লাগে ছাদ, বিকেলবেলাতেও ঠিক সেই রকমই লাগে সুন্দর। এই রোদ্দুরে আপনারাও ছাদে উঠে কাজ করবেন না, শরীর খারাপ করে যাবে। সূর্য তেজটা যখন কমবে তারপরেই ছাদে উঠবেন, আবার সূর্য ওঠার আগে পর্যন্তই ছাদের কাজ করবেন, নাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। এই ছাদের গাছপালা নিয়ে যাদের নেশা, তারা সূর্য, রোদ, বৃষ্টি কিছুই আমরা মানি না, কিন্তু একটু মেনে চলতে হবে, নাহলে আমাদের গাছের কিন্তু ক্ষতি হয়ে যাবে একদিন যদি না উঠতে পারি। কাজেই এই রোদটাকে কিন্তু একটু অ্যাভয়েড করতেই হবে। আর ঝিঙের এত জ্বালিয়ে এসেছে যে কি বলবো। ছাদটাতে আমি প্রতিদিনই যে নিত্য নতুন আমি দেখতে পাই, আর আপনাদের সাথে সেগুলো শেয়ার না করলে একদমই মন বসে না। আর এই যে দেখুন ভেতরে দেখতে পেয়েছেন শশা, এই দেখুন কি লম্বা হয়েছে শশাটা, দেখেছেন? আর শশার তো জালি প্রচুর, কি বলবো। এই দেখুন আর এই কোনো রকমে লাঠি কাঠি দিয়ে কোনো রকমে আমি এটাকে উপরে তুলি, দেখেছেন তো? এই শশা ফুল একটু ডিপ, তাই না? আর এই হচ্ছে ঝিঙে ফুল, দুটোই হলুদ, এটা একটু ডিপ, এটা একটু হালকা। কি অপূর্ব লাগছে বিকেলবেলা এই ছাদের গাছগুলোতে। আর এই যে বেগুন গাছ দেখুন, একটা ডালে ফুল দেখুন, অজস্র বেগুন ধরছে এটাতে। বারোটা চোদ্দোটা করে বেগুন এই ছোট ছোট গাছে এত বেগুন ধরছে। এই যে দেখুন না, এই একটা ছোট্ট প্যাকেটে আছে, এই কতগুলো এটাতে আমার বেগুন ধরেছে, দেখেছেন তো? ছোট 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 ঝুলছে। তো এইভাবেই গাছ, যা বলি প্রত্যেকটা ভিডিওতে আপনারাও করুন খুব সহজে, ছাদ হালকা করে নিজেরা যাতে সেই জিনিসপত্র নিয়ে মুভমেন্ট করতে পারেন, সেই সমস্ত গাছগুলো এদিক ওদিক করতে পারেন, নাড়ানো চাড়ানো একটু হালকা না করলে আমাদের পক্ষে অসুবিধা। আমরা যারা বিশেষ করে মেয়েরা, বাড়ির বউয়েরা, ধরুন কাউকে সেরকম হেল্প পাওয়ার মতো হয়তো পাচ্ছি না, কিন্তু হয়তো কখনো সখনো পাই, কিন্তু সেটাতে তো হবে না। আমাদের দিন দৈনিক এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, এদিকে একটু মাটি সরানো, ওদিকে একটু সবজির খোসা, মাটি তৈরি করা, এগুলো আমাদের নিজেদেরই, যাদের নিজেদের ইন্টারেস্ট তারা নিজেরাই করে থাকি। কাজে সেই জিনিসটা যদি করতে হয় আমাদেরকে টব যেটাতে আমরা গাছগুলো লাগাচ্ছি সেগুলো হালকা করতে হবে। প্রথম ইয়ে হচ্ছে হালকা করা, কারণ ভারী জিনিস তুলতে তুলতে কিন্তু অনেক ধরনের প্রবলেম চলে আসে। আমাদেরকে প্রথম কাজ হচ্ছে হালকা করা। আর এই ঝিঙে আমি এই কালকেই একটা তুললাম, মানে নিত্যই কিছু না কিছু ছাদ থেকে তুলি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একখানা কুমড়ো, এটা ভাবছি তুলবো কি না, তোলার মতো হয়েছে কি না, না একটু কদিন রেখে দেবো বুঝতে পারছি না। ভালোই বড় হয়েছে। আর এটা আমার কিন্তু কুমড়োরই গা, কুমড়ো গাছেরই জায়গা এটা। আমার অনেকগুলো ভিডিওতে দেখবেন এটা কিন্তু কুমড়ো গাছেরই জায়গা, ওই একটার পর একটা কুমড়ো গাছ এতে হতে থাকে। এই সবজির খোসা ফেলি, কুমড়ো গাছ হয়, আর পুরোনো গাছটাকে আবার তুলে দিই। আর কুমড়ো প্রায় কিনিই না, একটা কুমড়ো যদি এক এক টুকরো দু টুকরো কাউকে দিলাম, এবার সেটা আবার তিন দিন চার দিন হলো। আমরা তো আর প্রতিদিন আমরা কুমড়ো খাই না, আর কোনো জিনিসটা প্রতিদিন একভাবে খাওয়াও চলে না। তো কাজে সেই কুমড়োটা হতে হতে আবার দিন চার পাঁচ যেতে যেতে আবার একটা, এবার একটু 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 করে আমরা বিভিন্নভাবেই। আর কুমড়োর তরকারি কিন্তু লুচি, কুমড়োর তরকারি, কুমড়োর ছক্কা কিন্তু দারুণ লাগে। আমার মেয়ে তো খুবই ভালোবাসে, আপনারা কতটা ভালোবাসেন জানি না, অনেকেই হয়তো ভালোবাসেন আমাদের মতোই লুচি কুমড়োর ছক্কা। আবার আরেকটাও রেসিপি কিন্তু বলে দিই, একটু কুমড়ো আর একটু সজনে ডাঁটা, একটু আলু দিয়ে প্রথমে একটু তেলের সাথে একটু পাঁচ ফোড়ন দিলেন, একটু লঙ্কা দিলেন, শুকনো কাঁচা যাই হোক, আমি কিন্তু বাড়ির লঙ্কাগুলোই শুকনো করে রাখি। তো সেই তেলে একটু সামান্য হিং দিলেন, তারপরে কুমড়ো আলু ডাঁটা নেড়ে চেড়ে অল্প জল ছিটিয়ে চাপা দিয়ে দিলেন। সেই তরকারিটা একবার খেয়ে দেখবেন, রুটি লুচি পরোটা দারুণ লাগে, দারুণ। আর দেখেছেন কীরকম সবুজ, ডিপ সবুজ গাছের কুমড়ো। আর খুব তো আর পাকাবো না, মোটামুটি এই অবস্থাতেই হয়তো আজকে বা কালকে তুলে নেব। কুমড়োটা তুলতেই এসেছিলাম, কিন্তু আবার তুলতে আসলে এত খারাপ লাগে না গাছ থেকে তুলতে, কি বলবো। আপনারা যারা গাছ করেন তারা অবশ্যই জানেন এটা, গাছ থেকে তুলতে বড্ড কষ্ট হয়। যত দিন রাখা যায়, মানে গাছে যতক্ষণ রাখা সম্ভব ঠিক ততক্ষণই। এটা তুলতেই কিন্তু আমি কালকেও এসেছি, আজকেও মনে মনে ভাবলাম যে কুমড়োটা তুলে নিয়ে আসি, অথচ মানে তুলতে গিয়েই যত মানে মনে হয় যে আর থাকলে হয় না, আর একটা দিন থাকুক না, এই ঠিক এই রকম মানসিকতা থেকে কিন্তু আবার অনেক সময় দেখি যে একটু বড়ও হলো। আবার অন্যদিকে ভয় হয় কিছুতে যদি একটু মুখ টুক দিয়ে দেয় তাহলে আমাদের জিনিসটা খারাপ হয়ে যাবে। তো ওই জন্য মানে দ্বন্দ্বে পড়ে যায়, তুলবো কি তুলবো না। তা আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন পদ্ম, ছোট্ট জায়গাতে আমার, এটা কিন্তু সাদা পদ্ম। তাহলে আজকে কি দেখালাম, শশা দেখালাম, ঝিঙে গাছের অপূর্ব শোভা দেখালাম, কুমড়োটা দেখালাম। কুমড়োটা জানি না শেষ পর্যন্ত আজকে তুলবো কি তুলবো না, ওই দেখি নাড়ি চাড়ি আবার রেখে দিই, বুঝতেই পারছেন।
আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর গাছের কোনো গাছের যদি কিছু প্রয়োজন মনে করেন, যেটা জানার দরকার আছে, অবশ্যই জানাবেন। আমি বিভিন্ন সোর্স থেকে জেনে তবেই গাছপালা, আমি বহুদিন গাছপালা করছি একদম ছোটোর থেকে। তবে এই কুমড়ো, ঝিঙে, শশা করতাম না, এটা ঠিক। ছোটোবেলায় কারো আর এই সব দিকে অতটা নেশাটা আসে না। যেটা করতাম পাতাবাহার, ফুল, এগুলো কিন্তু খুব করতাম। তারপরে এখন এই যে পরিবারের হাতে একটা নির্ভেজাল সবজি তুলে দিতে পারি, এতে আনন্দ আর কিন্তু ধরে না। এই আনন্দটা আপনাদের সাথে আমি সব সময়তেই ভাগ করে নিই। আপনারাও করুন, পাশে থাকবেন আর খুব ভালো থাকবেন। গাছ করুন, খুব ভালো থাকবেন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।